বন্ধুগণ, এটা চোখের পলকে কোনো ব্যক্তিকে হাজির করার তদবির। তদবিরটা হচ্ছে দেবতা হনুমান ও চোখের পলকে কোনো ব্যক্তিকে আপনি হাজির করতে পারবেন ইনশাল্লাহ। নিয়মটা বলে দেবো, ভিডিওটি না টেনে সঙ্গে থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওসালাতু ওয়াসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, এই যে চোখের পলকে কোনো ব্যক্তিকে হাজির করার তদবির, এটি একটি এমন সহজ নকশা যা এই নকশাটা আপনি ঘরে বসে নিজে লিখবেন। কবিরাজকে টাকা দেওয়ার দরকার নাই। কবিরাজকে টাকা দিলে কবিরাজ টাকাটা নিয়ে আপনাকে বলং মারবে। আপনি এই দুনিয়াতে ভালো লোক আপনি খুঁজতে খুঁজতে আপনি মরে যাবেন। তবে আছে ভালো লোকও আছে, এটা অনেক সময় লাগবে। আপনি অত কিছু টেনশন বাদ দিয়ে কবিরাজের পিছনে আপনি কবিরাজের পিছনে আপনি না দৌড়াইয়া আপনি তদবিরটা নিজে করবেন। আপনি হোক আপনি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সাতল, কোনো সমস্যা নাই। শুধুমাত্র আপনি পবিত্র থাকবেন এবং খোদাবানের নাম নিয়ে আপনি বসবেন। বসে আপনি ঠিক এই নকশাটি লিখবেন। নকশাটা লিখবেন, শনিবার দিন লিখতে হবে। শনিবার আসরের নামাজের পরে লিখবেন অথবা মাগরিবের নামাজের সময়। আপনি যে এই তদবিরটা লিখবেন, লেখার পর যে এটি এমন একটি সরল সহজ নকশা, যদি আপনি এটি লিখতে না পারেন তাহলে আপনার দ্বারা সম্ভব না। আপনি বেকার আমার ভিডিওগুলো দেখে আপনি সময় নষ্ট করবেন না। কিন্তু আপনি যদি মেয়ে মানুষ হয়ে থাকেন সমস্যা নাই, মেয়ে মানুষের দোয়া আল্লাহ তাআলা বেশি কবুল করে, কারণ মেয়ে মানুষ ঘরের ভিতরে থাকে, ওদের পাপ একটু কম। মেয়ে ছেলে মানুষ বাইরে ঘুরে ওদের পাপ একটু বেশি। এই যে উর্দুটা লিখতেছি না, এটা আপনার লেখার কোনো দরকার নেই, এটি লেখার কোনো দরকার নেই। আপনি না লিখে আপনি নকশাটা লিখবেন। আমি নকশাটা আসুক আমি বলতেছি। তো তদবিরটা যখন লেখার পর এই তদবিরটা আমি আরেকবার ইউটিউবে দিয়েছিলাম। এখানে দশজনের ভিতরে আটজন ব্যক্তি আমাকে comment করে বলছে যে হুজুর নকশাটা ভালো কাজ হচ্ছে, আর দুইজন ব্যক্তি আমাকে বলছে যে না, এটা কাজ হয় না।
আসলে বই পড়ে তো পণ্ডিত হওয়া যাবে না। আমার একটা ভিডিও আপনি দেখলেন, দেখা মাত্র নকশাটি লিখে আপনি ব্যবহার করলেন, কিন্তু কোথাও কোথাও না কোথাও ভুল অবশ্যই আছে। আপনি ভুল না থাকলে আপনি কখনোই আপনার চোখে ধরবে না যে কোনটা ভুল করলেন কোনটা সঠিক করলেন। চোখের পলকে কোনো মাসুককে আপনি যে বাধ্য করবেন, এটা আশ্চর্য একটা তদবির। চোখের পলকে যদি আপনি বাধ্য করতে চান, আপনি আমার কাছে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
যদি আসেন তো অনেক টাকা পয়সা লাগবে। কেন টাকা পয়সা লাগবে? নকশাটি লিখতে খরচ আছে, তারপরে আমার পারিশ্রমিক আছে, হাদিয়া আছে। আপনি জানেন একটা তাবিজের হাদিয়া কয় টাকা? একটা তাবিজের হাদিয়া খুব হলো দুই টাকা, আড়াই টাকা, এরকম হাদিয়া। কিন্তু এই যে তাবিজটা লিখতে আমার অন্তত এক ঘন্টা চলে যাবে, প্রস্তুতি নিতে এক ঘন্টা লাগবে। তো দুই ঘন্টা একটা তাবিজ লিখবো আমি, না হলেও আপনার কাছে, হ্যাঁ আসলে এগুলো তো মোবাইলে বলা যাবে না। আপনি যখন নিজেই কাজ করবেন তখন কোনো হাদিয়া লাগবে না। তো এখন যা হাদিয়া লাগবে না, আপনি নিজে কাজ করবেন, অবশ্যই হাদিয়া লাগবে। হাদিয়াটা কাকে দিবেন? এই কোনো গরিব মানুষকে আপনি পাঁচ দশ টাকা বেজোড়া টাকা দিয়ে দিবেন, অথবা তাকে ভাত খাওয়াই দিবেন। ভাত খাওয়াবেন কি দিয়ে? গরু মাংস না, খাসি মাংস দিয়ে ভাত খাওয়াবেন। ভাত না খাওয়া যদি রুটি খাওয়ান তো আলহামদুলিল্লাহ, আপনারা যে কাজ করবেন সেই কাজটাই আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। তো নিয়মটা বলে শেষ করে দিই। এই নকশাটি লিখতে হবে। লেখার পর যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে চান, নকশার নিচে অবশ্যই যাকে বাধ্য করতে চান ওই ব্যক্তির নাম লিখতে হবে।
এখন।
কিন্তু ওই ব্যক্তির নাম আপনি জানেন না, কোনো ব্যাপার না, শুধু নকশাটা লিখে আপনি নকশাটি আপনি ডান হাতে ব্যবহার করবেন। পুরুষ হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, অথবা গলায় ব্যবহার করে ওই ব্যক্তির সামনে গিয়ে যখন আপনি তাকে সালাম দিবেন, তিন দিন তার সাথে হবে, একদিনে একদিনে হয়ে যাবে ইনশাল্লাহ। পরীক্ষিত নকশা, চেষ্টা করবেন, হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। ওমা তবে গেলে।